তো দেখতে পাইতেছো মাদারবোর্ডের উপরে প্রসেসরটা লাগালো এন্ড কুলিং ফ্যানটা লাগাইতেছে, যেটা প্রসেসরকে কুলিং করে এটা। তো এইটা একটু পরে ডেস্কটপের ভিতরে ঢুকায় অলরেডি মানে ডেস্কটপে লাগাই ফেলছে। তো একটু পরে আমার এই পিসিটা অন করে ফেলবে। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, ইউটিউবের টাকায় আমি স্বপ্ন পূরণ করে ফেলছি গাইস, নিউ পিসি বিল্ড করলাম। গাইস, আমার মাত্র এখন 3946টা সাবস্ক্রাইবার ইউটিউবে। তো এত কম সাবস্ক্রাইবারে কি ইউটিউব থেকে টাকা দেয়? আর টাকা দিলেও বা কত টাকা দেয়? তো আমি কি ইউটিউবের টাকা দিয়ে এই পিসিটা বিল্ড করলাম, তো কত টাকা দিয়ে পিসিটা বিল্ড করলাম আর পিসিতে কী কী লাগালাম সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে হবে। তো আশা করি ফুল ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমি প্রথমে যাব হলো ব্যাংকে, কারণ আমার ব্যাংকে থেকে টাকা উত্তোলন করতে হবে। আমার কাছে টাকা এখন আছে অনেক কম, আমার ব্যাংক থেকে আরও টাকা অনেক, তো আমার আরও ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে হবে। তো আমি একদম সকাল সকাল চলে এসেছি ব্যাংকের মধ্যে টাকা উঠানোর জন্য। সামনে ব্যাংক। গাইস, এটা কোন জায়গা এবং কোথায় সেটা আমি এখন বলতেছি না, আপনারা যদি চিনেন তাহলে তো অনেক ভালো কথা। এটা কোথায় সেটা আমি বলতেছি না। তো সামনে ব্যাংক, তো আমি ব্যাংকে যাচ্ছি টাকা উত্তোলন করার জন্য। আমার কাছে যেগুলো আছে এগুলো অনেক কম, তাই হবে না, এগুলো দিয়ে সামনে যাচ্ছি। তো সামনে ব্যাংক গাইস, ডাচ বাংলা ব্যাংক। তো আমি এখন এটা থেকে টাকা তুলবো। সরি গাইস, আমি ভিতরে টাকা ওঠানোর সময় ভিডিও করতে পারি নাই, কারণ এখানে নিষেধ আছে সিসি ক্যামেরা, এই জন্য। সো ফাইনালি গাইস, আমি কিন্তু টাকা উত্তোলন করে ফেলছি। এখানে প্রায় কত টাকা তোমরা একটু আইডিয়া করে নাও, 32K উপরে হবে আর কি, একটু আইডিয়া করে নাও। আমার কিন্তু টাকা উড়ানো হয়ে গেছে গাইস, আমি এখন টাকা উড়ানো হয়ে গেছে, টাকাগুলো একদম বাস করে পকেটে নিয়ে ফেলছি। দেন আমার সাথে আছে হলো আমার বাগিনা। তো বাগিনাকে নিয়ে এখন আমরা একটা গাড়ি নিয়ে একদম সিধা চলে যাবো হলো পিসি শোরুমে, নিউ মার্কেট গাইস। আগে যেখানে গেছিলাম একটা নিউ মার্কেট, ওইখানে যাবো পিসিটা বিল করার জন্য, একদম শোরুমে, পিসি শোরুমে। তো যাওয়া যাক, আমরা এখন গাড়িতে আছি। জানোই বর্ষাকাল, বৃষ্টি পড়তেছে, অনেকটাই ঝামেলা হয়েছে যাই তার কি আরে জ্যাম, ওরে জ্যাম কারে কয় ট্রাফিকের। তো সামনে দেখো গাইস, শাহ আমানত সিটি কর্পোরেশন সুপার মার্কেটটা। তো আমরা এ থেকে নাম একদম ভিতরে ঢুকে যাইতেছি সিঁড়ি দিয়া। তো দেখো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমরা একদম প্রথম তলায় চলে এসেছি। তো আমরা থেকে যাইতে হবে কিন্তু চারতলায়। প্রথম তলায় আসলাম গাইস, দেখো এখানে কতগুলো টেলিভিশন, অনেক বড় বড় টেলিভিশন গাইস, দেখলে মোর মাথায় ঘুরাই যায়। দেখো অনেক, কত মেগাহার্টজ আমি জানি না, মানে 26 ইঞ্চি, 28 ইঞ্চি, 32 ইঞ্চি, এই একদম বড়টা কত ইঞ্চি আমি সঠিক জানি না, বড়টা কত ইঞ্চি সেটা আমি সঠিক জানি না। দেখো অনেক বড় একদম, মানে এগুলো দেখলে না একদম আমার রিয়েলিটি, একদম রিয়েলিটি ডিসপ্লেটা অনেক সুন্দর লাগে। তো আমি এদিকে এদিকে আর দেখলাম না, সময় নষ্ট হইতেছে আমার। তো আমার এখন যেতে হবে হলো চারতলায়। তো গাইস, আমি কিন্তু আমার গন্তব্যে চলে এসেছি, কাঙ্ক্ষিত সেই পিসি শোরুম সামনেই। তো আমি যাচ্ছি। তো গাইস দেখো এখানে অনেকগুলো জাখানাখা কেসিং আছে, আর জিবি লাইট জ্বলেছে এরকম। আমি একদম যে পাশে একটা আছে না, একদম ডাইন পাশে, ওইটা তিনটা ফ্যান করে ওইটা আমি নিব ভাবতেছি। তো ভিতরে একটু ভিডিও করলাম। দেখো গাইস, আমি প্রসেসর Ryzen5 5600G বলছিলাম আমার জন্য এনে রাখতে, তো আমার জন্য এনে রাখছে গাইস। তো আমি Ryzen5 5600G বলছি, আমি এখানে আসার আগে ওনাদেরকে কল দিয়ে বলেছিলাম যে কি আমার জন্য মাদারবোর্ড MSI ব্র্যান্ডের B450 Pro Max এটা রাখার জন্য, আর Ryzen5 5600G প্রসেসরটা রেডি করে রাখার জন্য বলেছিলাম যেন আমি আইসা পাই, কারণ পরে ঝামেলা যেন না হয়, দেরি যেন না হয়। তো আমি বলে যেহেতু রাখছিলাম, তো আমার জন্য একদম রেডি করে রাখছিল সব কিছু। তো আমি আসার পরেই একদম খুলে আমি একদম সব কিছু করে ফেলতেছে, মাদারবোর্ডটা বের করলো অলরেডি। তো মাদারবোর্ডটা বের করার পর এখানে মানে প্রসেসরটা লাগাইলো, Ryzen5 5600G প্রসেসরটা লাগালো। আর এটার উপর একটা যেটা কুলিং ফ্যানটা আছে না, কুলিং ফ্যানটা ওখানে বক্সে থাকে প্রসেসরের সাথে, তো ওটাও লাগাচ্ছে। এটা আমি প্রথম দেখলাম যে প্রসেসরের সাথে একটা ফ্যান থাকে, এটা ভালো কথা, আমার অনেক টাকা বেঁচে গেল, অনেক টাকা না 300-400 টাকার মতো মানে বেঁচে গেল আর কি, এটা অনেক ভালো। তো যাই হোক ভালোই হয়েছে। তো ওনার নাম হলো মাইনুদ্দিন ভাই। তো আমি মাইনুদ্দিন ভাই লাগাইতেছে, ওনার সাথে অনেক কথা বললাম, আমাদেরকে নাস্তা এনে দিল, আমরা নাস্তা করলাম এখানে। তো নাস্তা করার পর এটা প্রায় অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টা 3 ঘন্টার মতো লাগছে, এগুলো আমি কাট করে ফেলছি আর কি। তো ফাইনালি অনেক কিছু করার পরে আমার সিপিইউটা দেখো গাইস লাগাই ফেলছে অলরেডি, ভিতরে ফ্যানগুলো করতেছে, লাইটগুলো জ্বলতেছে, অনেকটাই জাখানাগা লাগতেছে আবার নতুনভাবে। তো আমরা সব কিছু একদম কমপ্লিট করে ওখান থেকে আস্তে আস্তে একদম সন্ধ্যা 7টা বাজে গেছে। তবে আমি বাসায় অলরেডি চলে আসলাম। তো আমার বাইক না বলতেছি কি এখনই আনবক্সিং করে ফেলবো, সিপিইউটা বের করে ফেলবো। তো আমার বাইক না দেখো মানে কীভাবে করতেছে, আর একটু স্পিড বাড়া দিলাম আর কি, যেন ভিডিওটা বড় না হয়। ভিডিওটা বড় হলে তোমরা দেখতেও চাও না, আবার এত বড় ভিডিও কে দেখবে, এই জন্য ছোটো করে ফেললাম, একটু স্পিড বাড়া দিলাম, প্রায় অনেক জায়গায় বাড়া দিয়েছি। তো দেখো গাইস ফাইনালি কিন্তু সিপিইউটা বের করে ফেললো। এটা অনেক সেফটির জন্য ফোল্ডিং দিছে, বস্তা দিয়ে কত কিছু না দিয়েছে, কার্টন দিয়েছে, কার্টন তো অনেকটাই ভিজে গেছে, জানো তো বর্ষাকাল বৃষ্টি হালকা পাতলা পড়ছিল আসার সময়। তো দেখো গাইস ভিতরে মাদারবোর্ডটা পুরাই ব্ল্যাক কালার, একদিকে ভালোই হয়েছে। আমার কেসিংটাও ব্ল্যাক কালার, এটা পুরাই ব্ল্যাক কালার, আমার ব্ল্যাক কালার অনেকটাই পছন্দ। তো এটার উপরে কুলিং ফ্যানটাও দেখা যাচ্ছে। তো এটা যখন অন করবো তখন আর একটু বেশি সুন্দর লাগবে, এখন এর ভিতরে অন্ধকার। তো আমার যেগুলো আছে না সবগুলো একদম কনফিগারেশন সামনে রাখছি, পিসির মনিটর, মাদারবোর্ড, মাউস আর জিপিইউটা আছে, সাথে একটা হেডফোন আছে, এগুলো সবগুলো একসাথে রাখলাম, আমার খাটের উপরে রাখলাম। তো এগুলো সবগুলো নিয়ে আমি কিন্তু গাইস একদম টেবিলে সব কিছু এখন সাজাই ফেলবো, অলরেডি সাজাই ফেলছি, লাইনও দিয়ে ফেলছি গাইস, আমি কিন্তু পাওয়ার দিয়ে ফেলেছি। তো গাইস ফাইনালি গাইস লাইটগুলো জ্বলতেছে সেভাবে, সিপিইউর একটু ক্যামেরা একটু ফানি পড়ছে মানে এগুলো হয়েছে, তারপর ঠিক করতেছি। ওরে গাইস মানে সুইচটা দেওয়ার সাথে সাথে মনিটর লাইন চলে এসেছে অনেক ফাস্ট, কারণ আমি লাগাইছিল প্রো সিরিজ লেখাটা ছিল। তো আমি মানে মনিটরটা অন হওয়ার পর লাইন আসার পর আমি সাথে সাথে ব্লুস্ট্যাক 5 নামিয়ে ফ্রি ফায়ার ইনস্টল করে ফেলছি। তো দেখতে পাচ্ছ। তো ইনস্টল করার পরে আমি যেগুলো কনফিগারেশন লাগাইছিলাম এগুলো আবার দেখাচ্ছি। তো গাইস এটা হলো MSI ব্র্যান্ডের B450 Pro Max motherboard. তো এটা আমি লাগাইলাম, এটা আমি প্রাইস কত পড়ছে সেটা আমি লাস্টে দেখাচ্ছি, এটা আমি লাস্টে মেমোটা দেখাবো, কারণ তখন বলবো আর কি এটা মানে প্রাইসটা কত পড়ছে। তো আর তারপর আসা হলো ভাই আমার সেই ভাই কি বলতাম, এটা আমার অনেক টাকা লুটে নিয়েছে, পরে মানে আমাকে মেরে ফেলছে এক কথায়।
অনেক টাকা মেরে দিয়েছে আমার Ryzen 5 5600G, মানে জি মানে বুঝো তো, মানে এটার সাথে বলে মানে ইন্ডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকে 2 GB, তাই এটা আমি নিয়েছি যেন আমি এখন গ্রাফিক্স কার্ড লাগাবো না এখন আপাতত, আমি গ্রাফিক্স কার্ড লাগাবো আরও পরে, এই জন্যই এটা নিলাম মূলত। আমার অনেকটা ফ্রেন্ডে সাজেস্ট করছে, আর তোমরা তো অনেকেই আমাকে কমেন্ট করছো যে এটা নিলে ভালো হবে, তো আমি এটা নিলাম। আর মাদার এগুলো তো আমার আগেরা আছে, মানে গিয়া এগুলো তো আমার কিবোর্ড আর মাউস এগুলো আগে থেকে ছিল, তাও এমনি দেখাচ্ছি এগুলা, এই জন্য ফার্স্ট করে দিলাম। মনিটরটা ইসনিক ব্র্যান্ডের একদম মোটামুটি আর কি মনিটরটাও। তো দেখতে পাচ্ছি গেম প্লে অলরেডি আমার ফ্রি ফায়ার লবিতে আছি আমি, আর হেডফোনটার সাথে আছে। তো এগুলো দেখালাম। এখন গাইস একটা মানে এখন তো এগুলো দেখালাম, মানে মাদারবোর্ডটা ভিতরে লাগানো আছে দেখো, তো মাদারবোর্ডটা কিন্তু ভিতরে লাগানো আছে। তো এখন যেহেতু লাইট জ্বলতেছে, ভিতরে আলো আছে, তাই একটু দেখাচ্ছি ভালো করে দেখো। এখন তখন ভালো করে দেখাতে পারি না, এখন ভালো করে দেখো। একটু ভিতরে পরিষ্কার করতে হবে, মানে গ্লাসটা অনেকটাই মানে গোলা গোলা হয়ে গেছে, গ্লাসটা পরিষ্কার করে খুলে পরে দেখাবো। তো আর এখানে কিবোর্ডটা তো আছে, আর এমনি দেখালাম আইমাইস ব্র্যান্ডেরই। প্রসেসরটা নিচে হলো আমার 13,000 টাকা বরাবর একদম Ryzen 5 5600G এর। আর মাদারবোর্ডে msi যেটা 450mpromax, তো এটা আমার থেকে নিচে হলো 8,500 টাকা, মোট 21,500 টাকা। তো দেখতে পাচ্ছ গাইস এখানে নিচে মেমোর মধ্যে লেখা আছে ভালো করে। লাস্টে আরেকটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো আমার আগের, যেগুলো কিবোর্ড মাউস আর মনিটর পাওয়ার সাপ্লাই এগুলো হ্যান ত্যান টেবিল ফ্যান এগুলো আগের, এটা দেখাচ্ছে না ভালো করে। তো গাইস দেখতে তো পাইলাম আমি ফিসের মধ্যে কি কি লাগাইলাম এন্ড কত টাকা লাগছে, কোথা থেকে বিল করলাম। তো এই মাদারবোর্ডটা দিয়ে আর এই Ryzen 5 5600G প্রসেসরটা দিয়ে কতটা ভালো করে মুভমেন্ট করে গেম প্লে করা যায় মারাত্মক লেভেলের, সেটা একটু দেখাবো গাইস। তো অবশ্যই গেম প্লেটা দেখবেন শেষ পর্যন্ত। আমি কিন্তু ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট দিয়ে চলে এসেছি ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে। তো এখন আমার হাতে MP40টা আছে। তো দেখো গাইস কতটা মানে একটু আলট্রা আলট্রা ভাব মনে হয়। আমি ক্যামেরা একটু দূর থেকে করলাম তাই ভালো করে বোঝা যাচ্ছে না, নেক্সট টাইম থেকে ভিডিও করে দেখাবো, এটা একটু বেশি দূরে হয়ে গেছে। তো গাইস গেম প্লেগুলো দেখো পুরাই মারাত্মক লেভেলের game play guys. Game play না মানে গ্রাফিক্সটা অনেকটাই সুন্দর লাগে। এখানে না ওই ট্রেনিং গ্রাউন্ড একদম যেখানে যেখানে ফাইট হয় ওখানে গেলে দেখতে পারবা ভালো করে। এখানে তো এত ভালো গ্রাফিক্স দেখানোর মতো কিছুই নাই। তো তাও একটু আমি যেহেতু অনেকদিন খেলি নাই ফিসের মধ্যে, তাই মুভমেন্ট একটু খারাপ হইতেছে, আমি তাই একটু প্র্যাকটিস করতেছি। দেখো মানে যত কিছু হোক, আমি না খেললে 2 মাস বা 3 মাস না খেললেও আমার অনেকটা হাতে এখনও আগের মতোই আছে খেলার মতো আর কি। যে কেউ যেটা একবার শিখেছে সেটা কখনো ভোলা যায় না। তাই আমি সেটিংটা করে ফেলছি ফটাফট, আমি সেটিং করে ফেলছি, আমার আগে সেটিং যেরকম ছিল এরকমই করে ফেলছি। তো এখন একটা ডিজেট নেওয়া যাক, ডিজেট নিয়ে আর এমপিটা হাত আছে একটা শর্ট গান নিব, 3 বিসি নিব,
কি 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 আরেকবার বলুন কি?
আবার 2 বিসি না 3 বিসি নিয়ে ফেললাম। তো এখন একদম এখানে একটু যেখানে একটু মারা নিই, এখানে দিয়ে একটা হেডশট লাগাই দিব, তারপরে যাবো হলো এখানে। তো মারা যাক।
ওরে একদম লাল টকটকে হেডশট লাগতেছে গাইস শর্ট গান দিয়ে, কি বলতাম পুরাই মানে ওপি, একদম মারাত্মক লেভেলের হেডশট। কারণ মানে আগে কীরকম ছিল এখন কীরকম, মানে পুরো বলার ভাষা নাই কতটা হেড লাগতেছে আর কতটা মুভমেন্ট ফাস্ট, মানে বলে বোঝানো যাবে না। Ryzen 5 5600G মানে কতটা মারাত্মক গেম প্লে হয়, মানে মারলে পুরো MP40 দিয়ে পুরাই হেড। MP40 তো কোবরা যেহেতু এমনি হেড লাগে, বাট যে কোনো গান দিয়ে মারলে মানে ভালো করে ড্র্যাগ করতে পারলেই হেড, পুরো মাথার মানে একদম লাল টকটকে হয়ে যায় মাথার মধ্যে। তো যাই হোক অনেকটাই মারাত্মক গেম প্লে হইতেছে। তো তোমরা তো গেম প্লেটা দেখো, আমি গেম প্লে তো তোমরা গেম প্লেটা অবশ্যই দেখো। দেখো ডিজার্টের হেডশটগুলো কত মারাত্মক হয়। আমি অত বেশি গেম প্লে দিই না, তো আমি নেক্সট টাইম আরও ভালো ভালো গেম প্লে করে ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা নতুন আছেন তারা। তো এখন আমি বলি গাইস, আমি এখন বলি যেটা ফার্স্টে বলছিলাম যে আমি ইউটিউবের টাকায় গেমিং পিসিটা বিল করলাম। আমার কিন্তু গাইস এখনও 4000 সাবস্ক্রাইবার হই নাই, দেখতে পাচ্ছ তোমরা সাবস্ক্রাইব করো না গাইস, হবে কোত্থেকে 4000? তো একটু করে দাও না তাড়াতাড়ি, আর বেশি না, মাত্র মনে হয় 46টা হয়েছে, তো আর বেশি লাগবে না, অল্প কিছু সাবস্ক্রাইবার হইলে আমার 4000 হয়ে যাবে গাইস। আমার এখন 3946 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার কাছে আর অল্প কিছু মাত্র সাবস্ক্রাইবার বাকি আছে, ওগুলো কমপ্লিট করে দাও, তাহলে 4000 হয়ে যাবে। তো আমার 4000 এখনও হয় নাই, তাও কি আমার কি ইউটিউব থেকে টাকা দেয়? আর টাকা দিলেও বা কত টাকা দেয় আমি ফার্স্টে বলছিলাম, তো এখন একদম খোলাসা করে দিই। আসলে কি আমি পিসিটা ইউটিউবের টাকায় বিল করছি? তো আসলে কি আমি ইউটিউবের টাকা দিয়ে পিসিটা বিল করছি? আসলে একদম সত্যি বলতে গেছে একদমই না, এটা আমি এমনি ফার্স্টে বলেছিলাম। আমি এখন বলি টাকাগুলো করতে, টাকাগুলো আসলে আমার অনেক কষ্টে জমানো টাকা গাইস। এটা আমি 3000, 5000, 6000 এরকম করে টাকাগুলো জমাইছিলাম। তো টাকা জমানোর পরে আমি পিসিটা বিল করেছিলাম। আমি কিন্তু পিসিটা অনেক আগেই বিল করতে পারতাম, কিন্তু অনেক ঝামেলা ছিল, জানোই তো, মানে কি একটু ঝামেলা হয়েছিল মাঝখানে আন্দোলন নিয়ে, তাই আর তখন করি নাই, এই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো এখন ফাইনালি করে ফেললাম। এখন থেকে রেগুলার চ্যানেলে ভিডিও দিব, মারাত্মক মারাত্মক গেম প্লে ভিডিও দিব। তো গাইস আমার এই পিসি বিল্ড কেমন হইলো এন্ড ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন, যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো গাইস আজকের জন্য এতটুকুই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।